স্যার, আমি পাই স্যার, আমার নাম শান্তি হচ্ছে না স্যার, আমি মারছি স্যার।
দুটাকে তুলেন, স্যার। দুটাকে তুলেন। ওই স্যার, স্যার, কিচ্ছু করবেন স্যার। স্যার, স্যার, একে।
সেক্স করেছিস কি? সেক্স করেছিস স্যার? আমাকে ফোন করে বলছে, আমি ওর সাথে সেক্স করেছি স্যার, দাদার সামনে বলছে স্যার। সেক্সের কথা। স্যার, বাড়ি আছে স্যার, আমার সাথে এক সেকেন্ডও থাকে না স্যার। বিছানাতে এক সেকেন্ডে পা খেয়ে গেলে তুই কে? মেম্বার জানো না বাবা মারে। মেম্বার বাবা থাকে না।
ওই ছেলেটার উপরে অত্যাচার করে মেয়েটা, জানেন না? যে ছেলেটার সঙ্গে বিয়ে হয়েছে, আরো দুটো ছেলেকে কিছুদিন আগে বিনা কামে ফাঁসিয়েছিল। বেলে ফোন করেছে, হ্যান করেছে, মেয়েটাকে বেলে টাকা দিতে চেয়েছে।
কি হয়েছিল বলে?
আমার স্বামী মানে অনেক দিন ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে, অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে। আমি যখন জানতে পারলাম, জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে, আমার গায়ের উপর হাত তোলে, মারধর করে, অত্যাচার করে। 25শে ডিসেম্বরের দিন বাড়ি আসে, ফোনে ছবি দেখতে পাই। ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিই, দেখার পরেও ওই আমার উপর মারধর করে, অত্যাচার করে।
কার ছবি দেখতে পান?
মেয়ে আর মানে অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যার সঙ্গে আছে, নূপুর মণ্ডল আর আমার স্বামী ছবি দেখতে পাই ফোনে। ওকে দেখাই, দেখানোর পর ওরা আমার উপর মারধর করে, অত্যাচার করে বাড়ি থেকে চলে যায়। চলে যাওয়ার পর
বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে
বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেয়, মারার চেষ্টা করে, কেরোসিন তেল ঢেলেছিল গায়ে, মুখ গলা চিপেছিল, মুখে বালিশ চাপা দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল।
থানায় অভিযোগ
থানায় অভিযোগ করি।
গতকালকে কি হয়েছিল?
গতকালকে মানে আমরা জানতে পারি যে ওই অবৈধ মেয়ের বাড়িতে, নূপুর মণ্ডল বাড়িতে ওই ছেলেটা আছে, আমার স্বামী আছে। আমি পুলিশকে নিয়ে সঙ্গে করে নিয়ে ওকে হাতে হাতে প্রমাণ দেখতে পাই, ধরি পুলিশকে নিয়ে গিয়ে।
কোথায় এটা?
নিমাসারায়।
কি পুলিশ গেছিল সঙ্গে?
হ্যাঁ, পুলিশ গেছিল।
পুলিশ কি করলো তখন?
পুলিশ ওকে ধরলো, অ্যারেস্ট করলো, মেয়েটাকেও অ্যারেস্ট করলো, ছেলেকেও।